বাড়ির ছাদে উৎপন্ন ড্রাগন সংগ্রহ করছে সাবিহা এবং মোহাম্মদ তাহিদ। প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই ড্রাগন বাগান থেকে সংগৃহীত ড্রাগন দেখতে পাচ্ছেন। ছাদে উৎপন্ন ছোট ছোট টবে এই ড্রাগন উৎপাদন করা হয়েছে। এই ড্রাগন উৎপাদন হয়েছে তৃতীয়বারের মতো। অত্যন্ত সুন্দর, একেবারে টুসটুসে পাকা এই ড্রাগন দেখতে অত্যন্ত সুন্দর এবং স্বাদেও অসাধারণ।
এই দেখো ড্রাগন, তোমরা খাবে? এই দেখো ড্রাগন, তোমরা খাবে?
কোনো রকমের ঔষধ বা মেডিসিন ব্যবহার করা হয়নি। অত্যন্ত নিখুঁত এবং অত্যন্ত পুষ্টিকর এই ড্রাগন। তৃতীয়বারের মতো ছাদে উৎপন্ন টবে এই ড্রাগন সংগ্রহ করা হচ্ছে। কয়েকটি টব থেকে সংগৃহীত এই ড্রাগনের সংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশটি। সুস্বাদু, মিষ্টি এবং পুষ্টিকর এই ড্রাগন সংগ্রহ করা হলো। পরবর্তীতে আবারও ড্রাগন সংগ্রহ এবং ড্রাগনের বিষয় নিয়ে অথবা অন্য কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য আপনাদেরকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওর সমাপ্তি টানছি। সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।